চন্দ্রপুর বিট পুলিশ কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত আমাদের প্রধান অতিথি লালমনিরহাট জেলার সম্মানিত জেলা সুপার মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আমাদের কালীগঞ্জ উপজেলার সুযোগ্য ইউনো ম্যাম, আমাদের মাঝে উপস্থিত এডিশনাল এসপি মহোদয়, ওসি মহোদয়, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত চন্দ্রপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আমার প্রিয় সম্মানিত মুরব্বী, যুবক ভাইয়েরা, স্কুলের প্রধান, কলেজের প্রধান, সম্মানিত মসজিদের ইমাম সাহেব, মন্দিরের পুরোহিত এবং মসজিদের সভাপতি, সাধারণ সম্পাদকগণ, সবারই প্রতি আমার শ্রীনিবেদন সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। এই মাদক নিয়ে যে আজকে আলোচনা, বাল্য বিবাহ নিয়ে আলোচনা, ইফটিজিং এবং নির্যাতন, কয়েকটি বিষয় আলোচনা, কিন্তু আমরা ওইগুলো তো না বলে আমরা সবাই মিলে আমরা কথা বললাম মাদকের বিরুদ্ধে, মাদকের বিষয়ে। আজকে আমরা যারা এখানে উপস্থিত, বিশেষ করে মেহমান যারা, যেনারা আমাদের সুযোগ এসপি মহোদয়, আমাদের ইউনো মহোদয় এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তা যারা আছেন, আমরা চন্দ্রপুরের ইউনিয়নের মানুষ মারাত্মকভাবে আমরা অবহেলিত। আমরা যদি উপজেলা পরিষদের মিটিং হয়, আগে ধরে চন্দ্রপুর ইউনিয়নের চেয়ারম্যানকে মাদকের বিষয়। যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে যেখানে আপনি থাকেন, আমাদের ডিসি স্যার থাকে, ওই মিটিংয়ে আমাদেরকে ধরা হয় চন্দ্রপুর ইউনিয়ন। আমাদের অন্য কোনো দোষ নাই, দোষ একটাই, আমাদের ইউনিয়নে মাদকের ছয় লাভ। চেয়ারম্যান সহ যতজন আছে সবাই মাদকের ব্যবসা করে। এই হলো চন্দ্রপুরের মানুষের বদনাম। আসলে কি আমরা সবাই ব্যবসার সঙ্গে জড়িত? আমরা কি সবাই আমরা খাই? ওদের সঙ্গে কি চলাফেরা করি? করি না। কিন্তু আমি আজকে ইউনিয়ন